বিসমুল্লাহ রহমানের রাহিম। অপূর্ব সাউন্ড সিস্টেমের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন এক পেয়ার কিউ ফোর বক্স, আর একটি এমআর মেশিন, আর একটি মাইক। তো বক্সগুলো বিক্রি হবে। আপনারা দেখতে পাচ্ছেন বক্সগুলা কিউ ফোরের, কিউ ফোরের বডি, আর স্পিকার লাগানো আছে আরসিএফ, আরসিএফ একটা স্পিকারে লাগানো আছে আরসিএফ, আর একটা লাগাছে জেবিএল, মিশ মিল করে লাগাইছে আর কি। তো আরসিএফ এ লাগা আছে আরসিএফ কোম্পানির ক্রসওভার ফোর ফোর হাই, আর দুইটা হচ্ছে আরসিএফ স্পিকার চার ইঞ্চি ভয়েস কয়েলের পনেরো। তো আপনারা যদি নিতে চান আমার সাথে যোগাযোগ করবেন। আর ফোর ফোর হাই লাগানো আছে, খুব সুন্দর বাজে, অরিজিনালটা লাগানো আছে। আর পরেরটায় লাগানো আছে two two high, two two high, আর নিচের স্পিকার হচ্ছে জেবিএল এর তিন ফোঁটা স্পিকার। তো অরিজিনাল এখনও কয়েল আছে, আর নিচেরটা টার্কো কোম্পানির স্পিকার, আড়াই ইঞ্চি কয়েল, পনেরো ইঞ্চি স্পিকার, খুব ভালো বাজে। আপনারা যদি বাজে লোড দিয়ে নিতে চান তাহলে খুব ভালো বাজবে, ভালো হবে। আপনারা যদি আমার সাথে যোগাযোগ করে নিতে চান অথবা কুরিয়ার সার্ভিসে নিতে চান, আমার ঠিকানা হচ্ছে দিনাজপুর ডিস্ট্রিক্ট, বড়পুকুরিয়া কয়লারখনি, ধাপের বাজার, পার্বতীপুর থানা। আর বডি খুব সুন্দর আছে, বডির কন্ডিশন একদম ফ্রেশ, কোনো বাজে নয়েজ নেই। আপনারা চাইলে দেখে শুনে নিতে পারেন এবং বাজে লোড দিয়ে নিতে পারেন। আর একটি এমআর মেশিন দেখতে পাচ্ছেন, এমআর মেশিনটার আলোচনা সাপেক্ষে দাম বলা হবে। পঁচাশি মেশিন সব ওকে আছে, একদম নতুন কন্ডিশনের মতোই। আর একটি মাইক আছে, এগুলো আলোচনা সাপেক্ষে। আর বক্সের দাম দেওয়া হলো পঁয়ত্রিশ হাজার টাকা দাম। আপনারা যদি নিতে চান আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করবেন, লাইক দিবেন, পাশে থাকবেন। আপনাদের জন্য কিছু হলেও কম রাখবো। আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয় তাহলে আমার ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ।